হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি ভালোবাসতেন, মহাব্বত করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যতগুলো পরীক্ষা করেছেন সমস্ত পরীক্ষার মধ্যেই তিনি একশোতে একশো নাম্বার করেছেন, হান্ড্রেডে হান্ড্রেড মার্ক করেছেন, যথাযথ পাশ করেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি ভালোবাসতেন, মহাব্বত করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যতগুলো পরীক্ষা করেছেন সমস্ত পরীক্ষার মধ্যে তিনি একশোতে একশো নাম্বার করেছেন, হান্ড্রেডে হান্ড্রেড মার্ক করেছেন, যথাযথ পাশ করেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনার নামের পাশে খলিলুল্লাহ উচ্চারণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু উল্লেখ করেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনার নামের পাশে খলিলুল্লাহ উচ্চারণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু উল্লেখ করেছেন।
মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কত প্রিয় ছিলেন।
মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কত প্রিয় ছিলেন।
লম্বা ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তিনার বাবা আজর ঠাকুর যখন উলঙ্গ করে চরকার মধ্যে উঠিয়ে দিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ দিয়ে পানি বের করা শুরু করে দিলেন, কান্না করা শুরু করে দিলেন আর বলা শুরু করলেন, প্রভু গো, পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদের সম্মুখীন হয়, পৃথিবীর মধ্যে কোনো সন্তান যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, মুসিবতের সম্মুখীন হয়ে যায়, বিপদ থেকে রক্ষা করবার জন্য, মুসিবত থেকে রক্ষা করবার জন্য সর্বপ্রথম তার বাবা তার কাছে এগিয়ে আসে তাকে রক্ষা করবার জন্য।
লম্বা ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তিনার বাবা আজর ঠাকুর যখন করে চরকার মধ্যে উঠিয়ে দিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখ দিয়ে পানি বের করা শুরু করে দিলেন, কান্না করা শুরু করে দিলেন আর বলা শুরু করলেন, প্রভু গো, পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদের সম্মুখীন হয়, পৃথিবীর মধ্যে কোনো সন্তান যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, মুসিবতের সম্মুখীন হয়ে যায়, বিপদ থেকে রক্ষা করবার জন্য, মুসিবত থেকে রক্ষা করবার জন্য সর্বপ্রথম তার বাবা তার কাছে এগিয়ে আসে তাকে রক্ষা করবার জন্য।
কিন্তু আমি এমন একজন সন্তান, আমি এমন একজন হতভাগা সন্তান যে আজকে আমার বাবা নিজ হাতে আমাকে উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করবার জন্য চরকার মধ্যে উঠিয়ে দেয়।
কিন্তু আমি এমন একজন সন্তান, আমি এমন একজন হতভাগা সন্তান যে আজকে আমার বাবা নিজ হাতে আমাকে উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করবার জন্য চরকার মধ্যে উঠিয়ে দেয়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কান্না শুরু করেছেন, জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কান্না শুরু করেছেন, জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব।
ইসরাফিল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, কথা বলেন না।
ইসরাফিল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, কথা বলেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না।
মিকাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব, এই বিপদ থেকে আপনাকে রক্ষা করব।
মিকাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব, এই বিপদ থেকে আপনাকে রক্ষা করব।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ফেরেশতারা, তোমরা আমাকে ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আমার ইমতিহান চলতেছে, আমার এই মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই দেখতেছেন, নিজে উপলব্ধি করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ফেরেশতারা, তোমরা আমাকে ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আমার ইমতিহান চলতেছে, আমার এই মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই দেখতেছেন, নিজে উপলব্ধি করছেন।
আমার এই অবস্থা দেখে যদি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, আগুনে আমি একবার নয় হাজার বার পড়তে প্রস্তুত রয়েছি।
আমার এই অবস্থা দেখে যদি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, আগুনে আমি একবার নয় হাজার বার পড়তে প্রস্তুত রয়েছি।
মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন।
মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নির্দেশ করে দিলেন।
আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগুন সাবধান, খবরদার খবরদার, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, শান্তিময় হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগুন সাবধান, খবরদার খবরদার, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, শান্তিময় হয়ে যাও।
খবরদার, আমার ইব্রাহিমের শরীরের একটা লোম যেন না পুড়ে।
খবরদার, আমার ইব্রাহিমের শরীরের একটা লোম যেন না পুড়ে।
আল্লাহ মুসলমান ভাইয়েরা রে আমার, লম্বা ঘটনা।
মুসলমান ভাইরা রে আমার, লম্বা ঘটনা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতদিন আগুনের মধ্যে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে তিনার জন্য বেহেশতখানা বানিয়ে দিলেন, স্বর্গ বানিয়ে দিলেন, আনন্দদায়ক আনন্দদায়ক বানিয়ে দিলেন, আরামদায়ক বানিয়ে দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতদিন আগুনের মধ্যে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে তিনার জন্য বেহেশতখানা বানিয়ে দিলেন, স্বর্গ বানিয়ে দিলেন, আনন্দদায়ক আনন্দদায়ক বানিয়ে দিলেন, আরামদায়ক বানিয়ে দিলেন।
মুসলমান ভাইয়েরা রে আমার, যাই হোক বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে পরীক্ষা করেছেন আর তিনি পরীক্ষায় যথাযথ পাশ করেছেন, এই জন্যই তিনি হলেন খলিল।
মুসলমান ভাইরা রে আমার, যাই হোক বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে পরীক্ষা করেছেন আর তিনি পরীক্ষায় যথাযথ পাশ করেছেন, এই জন্যই তিনি হলেন খলিল।